ভাই রিফক্স কেডা ভাই? রিফক্স গেমিং কেডা ভাই? আমি তো এটা চিনি না, মেনশন দিয়ে দাও তো। আমি যখন ম্যাচটা স্টার্ট দেই সবার এক কথা, রিফক্স গেমিং, রিফক্স গেমিং। তো ভাই শোনো, মেন কথা হচ্ছে তুমি একটা ভালো স্কোয়াড নিয়ে ম্যাচ স্টার্ট দিবা। স্কোয়াডম্যান যদি তোমার টপ থাকে, রিজনের টপ থাকে, ওরা কিন্তু 100% চাইবে ম্যাচটা ভুইয়া হোক। দেন ওরা কিল করে 10টা 12টা 15টা কইরা কিল করে। প্রত্যেকটা এনিমির কাছে যদি ওরা হচ্ছে দুইটা করে সুপার মেডি পায়, তাহলে 20 25টা 30টা 40টা 50টার মতো সুপার মেডি হয়ে যায়, ঠিক আছে? আর টোকেনের তো ভরপুর। আর আমি যেসব হচ্ছে স্কোয়াড নিয়ে ম্যাচ স্টার্ট দেই ভাই, ওরা তো কিল তো দূরের কথা ভাই, আমি 2-3 কিল করে থাকি, কিন্তু তবু ওরা কিল হচ্ছে পায় না। তো এই কথা একটা বলতে চাই যে ভাই, ভালো স্কোয়াড থাকলে বুঝছো, ওই যে জুনের মধ্যে ফার্স্ট জোন থেকে শুরু করে জুনের মধ্যে আমি ঢুকবোই না, তারপরে ম্যাচ আমি ভুইয়া নিয়ে আসতে পারবো, ঠিক আছে? জুন টাচ করে আবার জুনে ঢুকলে জুন অনায়াসে আমার ম্যাচ ভুইয়া হবে। তো মেন কথা ভাই, হুদাই এই যে হচ্ছে তোমরা এসব বইলো না যে রিফক্স গেমিং বাংলাদেশ টপ জোন পুশার। ভাই আমার স্কোয়াড ম্যান যদি ভালো হয় বুঝছো, ম্যাচ ইজিলি ভুইয়া আসবে। এরকম।